অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ চাওয়া হচ্ছে, কিন্তু বাংলাদেশে করাপশন, করাপ্টেড সিস্টেম দূর করার জন্য যে রোডম্যাপ দরকার সেটি আমরা বড় রাজনৈতিক দলের কাছ থেকে পাচ্ছি না। যেই সংবিধান জনগণের ভাষা বোঝে না, মনের কথা বলতে পারে না, সেই সংবিধান মানুষের সংবিধান, জনগণের সংবিধান হতে পারে না। তাই আমি মনে করি যেই সংবিধান একটি অগণতান্ত্রিক শক্তিকে, একটি স্বৈরাচারকে ক্ষমতায় অধিষ্ঠিত করতে ক্রীড়নকের ভূমিকা পালন করেছিল, সেই সংবিধান জনগণের সংবিধান ছিল না। তাই এই সংবিধানের অধীনে যেসব সিস্টেম ছিল, যেই করাপ্টেড সিস্টেম ছিল, সব কিছুকে সমূলে উৎপাটন করাই ছিল জনগণের কাজ। জনগণের মালিকানা হচ্ছে রাষ্ট্রের, সেই রাষ্ট্রের মালিকানা প্রয়োগ করতে হয় নির্বাচনের মাধ্যমে। আপনি মালিক, কিন্তু সেই মালিকানা প্রয়োগের যে পদ্ধতি সেটি ছিল স্বৈরাচারী সরকারের করায়ত্ত। তখন সেই সরকারকে একমাত্র গণ অভ্যুত্থানের মাধ্যম ছাড়া এই ক্ষমতা থেকে সরানোর আর কোনো রাস্তা ছিল না। তাই জনগণ, ছাত্র জনতা যে আন্দোলনের মাধ্যমে, যে অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারকে হটিয়েছে, সেটি একটি ন্যায্য আন্দোলন, বৈধ আন্দোলন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত, মানবাধিকার এবং বিশ্ব মানবাধিকার কর্তৃক স্বীকৃত, সেটিই হচ্ছে জনগণের সরকার। তাই বর্তমানে যে সরকার আছে, অনেকেই ভুল করছেন, আপনারা বলার চেষ্টা করছেন এটি অনির্বাচিত সরকার। না, আপনাদের মাথা থেকে সেই ভূত ছেড়ে দেন। এই সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার। এখন নির্বাচন মানে শুধুমাত্র ভোটিং সিস্টেম নয়, ভোটিং সিস্টেম নির্বাচনের একটি পদ্ধতি মাত্র, যেখানে ভোটিং সিস্টেমের মাধ্যমে ক্ষমতা পরিবর্তনের কোনো ফয়সালা থাকে না, তখন যেই সিস্টেমের মাধ্যমে, যেই সিস্টেমকে হাতে নিয়ে জনগণ ক্ষমতা পরিবর্তন করে, সেটিই জনগণের ক্ষমতা পরিবর্তনের সিস্টেম। এবং এই সরকার জনগণের সরকার। তবে একটি কথা বলতে হবে, এই সরকারের সাথে জনগণের সম্পৃক্ততা যদি কমে যেতে থাকে, যেটা আমরা খেয়াল করছি, ব্লাড সার্কুলেশন যদি বন্ধ হয়ে যেতে থাকে, আমাদের এখান থেকে ধ্বনিত প্রতিধ্বনিত সংবাদগুলো যদি তাদের কাছে না পৌঁছায়, তাহলে একসময় এই সরকারও কলাপস করবে। তখন আমরা দেখছি যে নির্বাচনের রোডম্যাপ চাওয়া হচ্ছে, অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ চাওয়া হচ্ছে, কিন্তু বাংলাদেশে করাপশন, করাপ্টেড সিস্টেম দূর করার জন্য যে রোডম্যাপ দরকার সেটি আমরা বড় রাজনৈতিক দলের কাছ থেকে পাচ্ছি না। এটি অত্যন্ত জরুরি। তাদের রোডম্যাপে থাকা দরকার ছিল বাংলাদেশকে আমরা কিভাবে দুর্নীতিমুক্ত করব, তাদের রোডম্যাপে থাকা দরকার ছিল বাংলাদেশের গলা পচাশি আইনগুলোকে কিভাবে আমরা ঠিক করব। দেখেন, সংবিধান যদি ঠিক না করেন, অতীতের সরকারগুলো আমরা দেখেছি মাসদার হোসেন মামলার রায় বাস্তবায়ন কেউ করেনি। সুপ্রিম কোর্ট একটি আলাদা সচিবালয়ের অধীনে কাজ করবে, এটি অতীতের কোনো সরকার এটি করেনি। কেন করেনি? কারণ তাদের স্বৈরতন্ত্রকে তাদের বলয়ে কবজাভূত রাখার জন্য তারা এটিকে প্রতিষ্ঠিত করেনি। আজকেও তারা কিন্তু বলছে না যে এই সিস্টেমগুলো তারা রাখবে, তারা শুধু বলছে নেক্সট পার্লামেন্ট এসে সব করবে। আমাদের এই স্বপ্নের গণ অভ্যুত্থানের বাংলাদেশে আমরা নেক্সট পার্লামেন্টের জন্য কোনো কিছু রেখে দিতে চাই না। একটা জিনিস স্পষ্ট করে বলি, আপনি মাঝ নৌকা, আপনি নদীতে আছেন, নৌকা ডুবি হয়েছে, তখন আপনার কি কাজ হবে? তখন আপনি 7টি নদী পার হবেন। তাই সংবিধান এখন পার্লামেন্ট নেই, আপনাদের অনেকের ভিতরে কাজ করছে যে পার্লামেন্ট ছাড়া কি করে সংবিধান পরিবর্তন হবে। না, সংবিধান নতুন করে রচনার জন্য এই জনগণ যে ম্যান্ডেট দিয়েছে এই সরকারকে, সেই সরকার তার ভিত্তিতে কমিশন করেছে, কমিশনের রিপোর্টের ভিত্তিতে সংবিধান সভা করে সেখানে এটা পাশ করিয়ে নিয়ে তারপরে গণভোটের মাধ্যমে একটি নতুন সংবিধান হতে পারে। কারণ সংবিধানে বর্ণিত যে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট তো বিদায় হয়েছে। এটা জনগণের অভ্যুত্থানের মাধ্যমে এই পার্লামেন্টের প্রধান পার্লামেন্ট সহ তাদের নৌকাডুবি ঘটেছে। এই নৌকাডুবির পার্লামেন্ট, এই পার্লামেন্ট রেখে এই সংবিধানের আওতায় চিন্তা করে আপনি নতুন সংবিধান উপহার দিতে পারবেন না। তাই আমরা বলবো গণভোটের মাধ্যমে নতুন সংবিধানের মাধ্যমে আমাদের যাত্রা শুরু হবে। আরেকটি কথা বলি, সুপ্রিম কোর্টে বিচার প্রার্থীদের বসার কোনো জায়গা নেই, আপনারা খেয়াল করেছেন কিনা? 2000 ড্রাইভার আসে প্রতিদিন, তাদের বসার কোনো জায়গা নেই, টয়লেট নেই। জজ কোর্ট, বাংলাদেশের জজ কোর্ট থেকে সচিবালয়, AC land office, TNO office, কোথাও সাধারণ নাগরিকের বসার কোনো জায়গা নেই। যারা ক্ষমতাশালী, যারা ক্ষমতাবান, তাদের শুধু বন্দোবস্ত আছে সেই সব অফিসে বসার। নতুন রাষ্ট্র ব্যবস্থায় আমরা অনুরোধ করব, প্রত্যেকটি জায়গায় একজন নাগরিককে রাষ্ট্রীয় মর্যাদায় প্রথমে একজন কর্মকর্তা অভিবাদন জানিয়ে সেখানে বসতে দিবে। এটি হবে নতুন বাংলাদেশ, গণ আকাঙ্ক্ষার বাংলাদেশ এবং নতুন পেশাজীবীদের বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।